Hello everyone, good morning, welcome back to our channel M B S Happy Family. আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো কালকের ভিডিওতে তোমরা প্রত্যেকে জেনে গেছো আজকে কি, তো আরও একবার বলে দিচ্ছি, আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, এবার যাব ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর প্রণাম করে আসি।
খাবার তাছাড়া খেতে দেবে কে? পিসে থাকলেও পিসে তো।
তো কালকে তো পুজো করেছিলাম, ভাবছি আজকে সবকিছু গুটিয়ে ফেলি, কারণ আবার তো ফেরার আছে বহরমপুর বাড়িতে। তুলে ফেলি বলে। এই মুহূর্তে ক্যামেরাম্যান হচ্ছে আমাদের অনি।
অনি
অন্ধকারে দেখতে পাচ্ছে আমাকে?
তো বোঝাতে তো যাচ্ছে এখানে আমি আর তুমি ছাড়া তো কেউ নেই,
হ্যাঁ, এটা হচ্ছে আমার সঙ্গে বহরমপুর বাড়িতে যাবে। তো এখন আপাতত এনে আমি এখানে রাখছি। নারায়ণের পায়ে রাম। এই দেখো এখানে সব হয়ে গেছে, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, রাম সীতা।
সবাই বিরাজমান।
চলো হয়ে গেল পুজো টুজো, এবার হবে রান্না বান্না। আর সকালে খাওয়া একটু হয়েছে, ঘুম থেকে উঠে চাটা খেয়েছি, তারপরে অনেক জামা কাপড় ছাদে মেলে টেলে এসে স্নান করলাম। তো এবার কোমর বেঁধে লেগে পড়বো রান্না বান্নায়। প্রেশার কুকারটা বের করি। আজকে একটা আজকে নতুন কুকারে রান্না হবে মাটন, হ্যাঁ আর একটু চলো আজকে কুকারে আগে মাটনটা বয়েল করে নেব।
স্পেশাল দিন, স্পেশাল কুকার।
তো এই যে মাটন আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এখানে আলুটাও রেডি করে রেখেছি। এদিকে এখানে মাছ রয়েছে, তো মাছও হবে। তো আগে মাটনটা বয়েল করে নেব। এখানে মশলা করে রেখেছি আগে থেকে। তো চলো আগে মাটনটা আমি কুকারে দিয়ে দিই। তো মাটনের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, আর তার সঙ্গে দিয়ে দেব কিছুটা বাটা মশলা। তো এখানে আমি অল্প করে দিয়ে দিলাম বাটা মশলা, আর কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি, আর দেব হচ্ছে সর্ষের তেল। এবার ভালো করে একটু মশলার সঙ্গে মেখে নেব।
এখানে আমি খুব অল্প মশলাই অ্যাড করলাম, তোমরা দেখলে, কারণ আমি মশলা ফ্রাই করেই পরে মাংসটাকে কষাবো। আলুটা এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম ফ্রাই করব, তো এখন প্ল্যান চেঞ্জ, না করেই দিয়ে দিচ্ছি, এভাবেও ভালো লাগে। বাড়তি জলটাও দিয়ে দেবো, আর সামান্য একটু জল আমি অ্যাড করব। অন করে দাও, একটু জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে তিনটে হুইসেল দেব, তারপরে আবার মাংসটাকে মশলা দিয়ে কষাবো। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা হবে, মাছ তো আগেই দেখালাম। তো আগে পিসিমা আর দিদাকে খেতে দিয়ে দিলাম, ওনারা খাবার পর আস্তে আস্তে আবার সবাই খাবে। আর আমি এখন একটু জল দিয়ে দিচ্ছি। অনি আর অনিস ওরা তো দুজনেই চলে এসছে, বাট ওদেরকে খেতে বলছি, ওরা এখন খাবে না, মামা এলে তারপরেই খাবে। তো মিস্টার সরকার তো গেছে রিদানকে আনতে স্কুলে। বড়দের গল্প এখানে হচ্ছে আর ছোটদের আড্ডা এখানে হচ্ছে। একজন ক্যামেরা দেখলে একটু তাকায়, তা না হলে সব সময় মুখ ফোনের দিকে। তো এসে গেছে আমাদের অনিস, অনি তো আগেই এসেছে, কিন্তু এখন দেখাচ্ছি না।
না না, হ্যাঁ ফেস এখন রিভিল হলো আমার।
ও এ আজকে আমাকে দেখো নতুন বউ নতুন বউ ফিল হচ্ছে, নতুন বউ নতুন বউ, মোটেও নতুন বউ না, এগারো বছরের, এগারো বছরের পুরনো বউ।
পুরনো পুরো নাম আমি চাই না। এই গতবার পুরো নাম আমি চাই না।
বারো বছর, তাহলে পুরনো মামি ভুটান। তো মিস্টার সরকার আজকে গেছে রিদানকে স্কুল থেকে আনতে, ওরা এই আরেকটু হলে পৌঁছে যাবে, তারপরে একসঙ্গে আমরা সবাই খাওয়া দাওয়া করব, ওদের অপেক্ষাতে বসে রয়েছি। তো অনি আর অনিস বসেই গেল শেষমেশ আমাদের জন্য ওয়েট করে করে, কারণ ওর মামার এখনও দেখাই নেই, আর ওরা ফিরবে, ওদের একটা বিয়েতে নেমন্তন্ন আছে। আর এই যে ওদের জন্য বাসি কেক, কালকে রাতের কেকটাই বার করেছি, এখন ওরা খাক, আর আজকের কেক তো খাওয়ার টাইম নেই ওদের। চলো চলো খেয়ে নাও খেয়ে নাও, লজ্জা পাচ্ছে মেয়েটা।
ভাই।
মিস্টার সরকার এসে গেছে এই যে রিদানকে নিয়ে, আর এই যে দিদি ভাইকে নিয়ে।
আর আমার গুণধর ভাই এখন ভাত ভাত দিয়ে কেক খাবে।
হ্যাঁ আগে ভাত খাও তারপর কেক খাবে, অস্ত্র নিয়ে রেডি কেক কাটার জন্য।
এটা সত্যি কাটে এটা দিয়ে?
আচ্ছা কাট। হ্যাঁ
এটা আবার কিরকম চাকু?
ওটা প্লাস্টিকের চাকু।
ইয়া ইয়া
কোন ফ্লাওয়ারটা খাবি, ইয়েলো না পিঙ্ক?
দুটোই।
দুটোই।
তো আমাদের সকলকে খাওয়ানোর পর এখন বসেছে রাজা রানী ভাত খেতে।
এই রাজা,
আজকের জন্য তোমরা রাজা আর রানী,
thank you thank you.
আর এটা রাজকুমার।
আমরা প্রত্যেক দিন রাজা রানী।
আমরা থার্ড ব্যাচ বসে গেছি, আর একটু পরে সন্ধে।
হ্যাঁ তা ঠিক।
আজ অনেকটা দেরি হয়ে গেল।
তাই?
সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। এই যে রিদান এখন খাচ্ছে বসে, আর আমিও এখানে মাটন নিয়ে ফিনিশ করছি নিজের খাওয়া। আর অনি অনি সবাই চলে গেল, কারণ ওদের সবার পড়া আছে সন্ধেবেলা। আর এই যে আমাদের টিভি ইউনিট, তোমাদের তো দেখানো হয়নি, এখনও কাজ একটু বাকি আছে, এখানে কাঁচের কাজটা বাকি আছে আর টিভিটা লাগানো। আর আমাদের পুরোনো টিভিটা এখন ওখানে আপাতত রাখা রয়েছে। আজকে খেতে খেতে পুরো চারটে বেজে গেল। আসলে সবাইকে খাইয়ে তারপরে খেতে বসলাম, প্লাস মিস্টার সরকার আসতেও একটু লেট করে ফেলেছে। তো খাওয়া তো প্রায় শেষের দিকে। এখন মাম্মাম আর বেটু মিলে একটু গল্প করছি। স্কুলে আজকে ফাইনাল রিহার্সাল ছিল ওদের স্টেজে। কালকে রিদানের স্কুলে প্রোগ্রাম আছে, অ্যানুয়াল ফাংশন অ্যানুয়াল ফাংশন আর কি, তো আমরা যাব। টেবিলটাও ক্লিন করে নিলাম, এবার নিচে যাব। পাপা সব ক্যালোরি বার্ন হয়ে যাবে Ridan. Sarkar happy anniversary. Sarkar happy anniversary. Ridan Ridan Ridan, আমি ডিস্টার্ব করছি। এই যে বর্দি ভাই এখন আসলো সন্ধেবেলা।
কফি খেতে আসলাম।
হ্যাঁ এই তো বানাবো এবার। ভাই বোনে এখন গল্প হচ্ছে। আর আমার বেটু এখানে কম্পিউটারে কি করছো বেটু?
বারণ করবে। আমি বলছি এটা এই এত ঠান্ডা, এত ঠান্ডাতে তো আমি তো কাবু হয়ে যাই, কিন্তু আমি এই বছরে কাবু হইনি ঠান্ডা একটু।
হুম, কি বানাচ্ছ?
হ্যাঁ বলো, ভালো।
বাহ, খুব সুন্দর বানাচ্ছ তো।
খুবই কাজে চলবে। হ্যাঁ বল।
চলো এবার কিচেনে যাব, একটু কফি বানাবো।
হ্যাঁ রাখ রাখ রাখ, বল।
তো হয়ে গেল গরম গরম কফি, এবার সবাইকে দিয়ে দেবো। চলো চলো আমি নিয়ে যাচ্ছি। আর এখানে দুধ নিয়ে নিলাম এক গ্লাস রিদানের জন্য। চলো, এখন ঠান্ডার সময় সবাই বেডরুমে।
ওই ইয়েটা যেখানটায় ছিল ওইখানটায় প্রথমে লোকগুলো যেখানে মেরেছে সেখানটায়।
এ বাবু দুধু খাবি, চলে আয়।
হ্যাঁ।
জিজু কফিটা ঠান্ডা হয়ে যাবে, দৌড়চ্ছি রিদানের জন্য বিস্কিট আনতে আসলাম। ও আবার নিউট্রি চয়েস বিস্কিট খায় দুধের সঙ্গে। চলো ওকে কটা বিস্কিট দিয়ে দেবো।
আবার কেক কাটাতে বাদ চলে যাবি, শীঘ্রই আয়।
হ্যাঁ
আবার কেক কাটাতে বাদ চলে যাবে, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, খাবি না কেক খাবি না? বাবা আমার গিফট।
ও মা কি পুচকু বালিশ।
তো
এমা রিদান এটা কোলে অন্য কাউকে নিয়েছিস কেন কোলে?
কে ওটা রিদান? আয় দেখ
না, এটা রিদান নয় তো। এ মা কাদের কাদের ছেলে মেয়েকে,
আমার গিফট। তোমাকে সোয়েটারটা পরে ভালোই লাগছে।
এ কাদের ছেলেকে কোলে নিয়েছে দেখ, তোকে না নিয়ে।
খুলে দেখাও, খুলে দেখাও,
এখানে বসো, চলে আসো, এখানে চলে আসো, চলে আসো।
চলে চলে।
খুলে দেখাও।
সব থেকে বেশি ভালো হয়েছে এই গিফটটা। চলো দেখাই।
তো রিদানকে না নিয়ে তুই কোকে নিলি বল, বেটুকে না নিয়ে।
হুম, রিদান, রিদানেরই পছন্দ।
আমার পছন্দ নয়
এটা কে দেখি।
হুম, এটা পরে নিলাম।
এইটা।
দেখো এই সোয়েটারটা পরবো বলে সারাদিন সোয়েটার পরিনি আমি।
এই ছেলেটা কিন্তু হুম ভালো লাগছে।
আমার সব থেকে খারাপ কোনটা লেগেছে বলবো?
বলো।
বারোটা কেক কেটেছো তোমরা আমাদেরকে না দিয়ে।
এইটা, এই মুচটা, মুচটা কেন?
হয়নি, বোতাম খুলতে হবে।
চলো
কালারটা ভালো আছে।
তো তখন বলবো
কালারটা, হ্যাঁ
কালারটাও ভালো, এমনি ইয়েটাও ভালো, ছাপাটাও ভালো।
মুচটা কেন?
কই গো?
এই তো হ্যাঁ, পড়ে যাবো পড়ে যাবো।
Help me Ridan, please help me.
Please
পাপার গেঞ্জির সঙ্গে সোয়েটারের ম্যাচিং হয়ে গেছে।
আমাকে
রিদানের গালটা দেখো,
এ মা,
মারলো, তারপর আমার কানও ধরলো।
রিদানের গালটা দেখো।
এই রিদা, তোমার গালে মেয়েদের লিপস্টিকের ছাপ লেগে গেছে।
তো পরেও নিলাম আমার anniversary gift.
হুম
Anniversary cake number two, এটা এখন কাটা হবে।
স্ট্রং, আমি কাঁদবো কেন?
হ্যাঁ,
স্ট্রং মানুষ হয় কাঁদে না।
হ্যাঁ, আমার রিদান কাঁদে। এই লাভ লাভ পুরো গলে গেল তো,
এখন অনেক কিছু অনেক কিছু তো এখন বোঝা বোঝানোই যায়,
না,
লাভ পুরো গলে গেল।
মনে পড়ছে না।
নাও কাটো।
না ফু দাও, বলো আমাদেরকে, উইশ করো।
Happy anniversary, happy anniversary.
আচ্ছা না, হাত হাত দাও, ধরো।
না,
চলো, বেটুর সঙ্গে কেক কাটা হয়নি, তাই আমরা এখন বেটুর সঙ্গে কেক কাটছি।
সাবাস,
উম
সাবাস।
কে খাবে আগে কেক? রিদা।
দাও দাও দাও, ওকে দাও,
ওটা কাটে না বাবা।
আমি খাবো এটা।
ওটা দাও, ওটা দাও।
আচ্ছা দেবো তো,
ওই কাটাই
না এখানে রাখো। হুম,
দা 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 খাই।
এটা খায় জানি না তো।
একটা চামচ দাও, একটা চামচ দাও। তুমি কাটলে একটু খাই দাও পাপাকে।
ও আগে খেয়ে নিয়েছে, তাহলে কি করে হবে?
Happy anniversary.
এই ফুলটা দে ভাই,
এটাই নাও।
একটু করবি?
হ্যাপি অ্যানিভার্সারি।
বাবা মুখে আটছে না, একটু অল্প দে। গোলাপ ফুলটা দে বিথিকে।
বেটুকে দে একটু।
ওটা কি লজেন না ক্যাডবেরি?
ক্যাডবেরি।
হ্যাঁ, আমার সঙ্গে খান।
আমি খাবো না কিন্তু।
এগলেস মা কালী, সত্যি বলছি, আমি অরিন্দমকে কথা বলিয়ে দেবো।
না সেটা না,
ও গোপালের পুজো তো নাই সবাই।
ডিম
অল্প অল্প অল্প।
হ্যাঁ, এটা ডিম নয়।
হুম, বলছি তো। আমার সঙ্গে একবার, আমার সঙ্গে একবার। সবাই এখন কেক খাওয়াতে বিজি, সবাই খেতে বসে গেছে। এখানে আমার জায়গা, আমি একটু পরে খাচ্ছি, আগে সবাইকে খাইয়ে দিই ঠিকঠাক করে। কি করি রিদান, কেমন খাচ্ছ?
ভালো।
রিদান তো মাটন খাচ্ছে না, মাছ খাচ্ছে। আর তুমি তুমি কি খাচ্ছ?
ভালো।
বর্দি খাচ্ছে মুন্ডু।
এবার মাটনটা ভালো।
হ্যাঁ, ডিনার সেটটা আমি ধুয়ে নিচ্ছি, এগুলো মুক্ত দিকে দিই না।
মুক্ত দিকে দিলে একটা একটা করে কমবে আবার কি।
হ্যাঁ একদম। তো দিদি ভাইরা পৌঁছে গেছে বাড়ি, খুব করে থাকতে বললাম বাট থাকলো না, কারণ অনি অনিশ ওরা একা আছে। তো সমস্ত কাজ কমপ্লিট, এখন স্কিন কেয়ার, তারপরে ঘুমোতে চলে যাবো। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে। মিস্টার সরকার, রিদান, মা, দিদা সবাই ঘুমিয়ে পড়েছে। তো আমি এবার স্কিন কেয়ারটা করে তারপরেই ঘুমোতে চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। Good night.